শুরু করিতেছি মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের নামে, তো যিনি পরম করুণাময় ও দয়ালু। আপনারা দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে নিয়ে আসছি মাইলস্টোন কেজিএন হাই স্কুল নাতিরাবাদে। তো আমাদের এখানে এই যে ছাত্ররা আপনারা দেখতে পাচ্ছেন, ওরা এই যে মেধা মূল্যায়ন পরীক্ষা 2024-এ অংশগ্রহণ করে ওরা অনেক ভালো রেজাল্ট করেছে, যার দরুন আজকে ওরা অনেক আনন্দিত। তাদেরকে স্কুল কর্তৃপক্ষের পক্ষ থেকে এবং আজকে মিষ্টি মুখ করানো হবে। তো এখানে শুধু দুইটি ক্লাস, আরও চারটা ক্লাস রয়ে গেছে। ওদেরকে আগামীকালকে আমরা আপনাদের সামনে নিয়ে আসব। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরা অনেক আনন্দ, উৎসাহ, উদ্দীপনার মধ্য দিয়ে আজকে পরীক্ষা দিয়েছে আমাদের এই যে বাৎসরিক পরীক্ষা স্কুলের, মাইলস্টোন কেজিএন হাই স্কুলের। এই বাৎসরিক পরীক্ষা শেষে আজকে ওরা এখানে আমরা আপনাদের সামনে নিয়ে আসছি, ওরা বৃত্তি পরীক্ষা পেয়েছে শুধু দুইটি ক্লাসের। আমরা আগামীকালকে আরও চারটি ক্লাসের ছাত্রছাত্রীদেরকে আপনাদের সামনে নিয়ে আসব। তো আপনারা সবাই আজকে ওরা অনেক, হ্যাঁ, মাইলস্টোন কেজিএন হাই স্কুলের ছাত্রছাত্রীর পক্ষ থেকে আমরা তাদের অনুভূতি শুনবো, তাদের যে আনন্দ, তারা বৃত্তি পরীক্ষা পাওয়ার পরে তারা কিভাবে আনন্দিত হয়েছে, এইটা আমরা আজকে তাদের কাছ থেকে আমরা শুনবো। হ্যাঁ, তুমি কি বৃত্তি পরীক্ষা পেয়েছো?
জি।
তোমার নামটা বলো বাবা।
তাহসান।
হ্যাঁ, তাহসান চৌধুরী। তুমি কি আমার কোন ক্লাস থেকে?
1।
1 থেকে। হ্যাঁ, তাহসান চৌধুরী 1 থেকে। তো তুমি কি বৃত্তি পেয়েছো?
ক্লাস 5।
ক্লাস 5 থেকে পেয়েছো। তোমার নামটা কি বলো?
ফারিহা তাবাসসুম তকি।
হ্যাঁ, তুমি সুপার টেলেফুল বৃত্তি পেয়েছে আমাদের তকি, ধন্যবাদ। পঞ্চম শ্রেণী থেকে।
অধরা দাস নিধি।
হ্যাঁ, কোন ক্লাস থেকে?
ক্লাস 1।
কোন গ্রেডে বৃত্তি পেয়েছো?
Super talent ফুল।
হ্যাঁ, সুপার টেলেফুল বৃত্তি পেয়েছে আমাদের অধরা দাস নিধি, ধন্যবাদ। হ্যাঁ, তোমার নামটা বলো।
জান্নাতুল ফেরদাউস।
হ্যাঁ, জান্নাতুল ফেরদাউস। তুমি কোন ক্লাস থেকে আম্মু?
Class nursery.
হ্যাঁ, ক্লাস নার্সারি থেকে জান্নাতুল ফেরদাউস। কি বৃত্তি পেয়েছো বলো?
আমি ক্লাস সুপার টেনেল।
সুপার টেনেল ফুল বৃত্তি পেয়েছে, ধন্যবাদ জান্নাতকে। বলো, বলো, তোমার নাম বলো।
জান্নাত, সৈয়দ জান্নাত।
হ্যাঁ, জান্নাত। কোন ক্লাস থেকে?
প্রথম।
প্রথম শ্রেণী, ধন্যবাদ। তুমি কোন ক্লাস থেকে?
প্রথম।
প্রথম, ধন্যবাদ। তুমি পেয়েছো?
10 ফুল।
টেনেল ফুল বৃত্তি পেয়েছো। তুমি নাম তো চৌধুরী দাস। কোন ক্লাস থেকে?
1।
1 থেকে। হ্যাঁ, ধন্যবাদ। বৃত্তি পেয়েছো কি?
টেনেল ফুল।
টেনেল ফুল বৃত্তি পেয়েছে, ধন্যবাদ। তোমার নামটা বলো।
মোমো।
মোমো। কোন ক্লাস থেকে?
নার্সারি, টেনেল ফুল।
মোমো টেনেল ফুল বৃত্তি পেয়েছে, মোমোকে ধন্যবাদ স্কুলের পক্ষ থেকে। তুমি?
ফুল।
নাম বলো তোমার।
মমতা।
হুসাইন। কোন ক্লাস থেকে?
নার্সারি থেকে অনেক ছোট্ট সোনামণি, সে কথা বলতে একটু মানে সংকোচ করতেছে। ধন্যবাদ।
রুমাইশা।
রুমাইশা, কোন ক্লাস থেকে বৃত্তি পেয়েছো?
প্রথম।
হ্যাঁ, ধন্যবাদ। বলো, তোমার নাম বলো।
মন্দির আয়ান।
মহিউদ্দিন আয়ান, মহিউদ্দিন আয়ান, তুমি কি বৃত্তি পেয়েছো?
নার্সারি।
নার্সারি থেকে ও অসুস্থ থাকার পরেও সুপার টেনের বৃত্তি পেয়েছে। আমাদের স্কুলের পক্ষ থেকে মহিউদ্দিন আয়ানকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ।
ফাতেমা। ফাতেমা।
ফাতেমা, কোন ক্লাস থেকে?
Nursery super talent.
Super talent, thank you, superman তুমি, ধন্যবাদ। বলো বলো।
আমার নাম জান্নাত তাসলিম জান্নাত।
হ্যাঁ জান্নাত, তুমি কোন ক্লাস থেকে বৃত্তি পেয়েছো?
নার্সারি।
কি বৃত্তি পেয়েছো?
Nursery super talent.
Super talent, thank you, superman তুমি।
আমি হামজা, নাম হামজা।
হ্যাঁ, আমির হামজাকে ধন্যবাদ স্কুলের তরফ থেকে।
আমার নাম হামজা।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ শুভকামনা রইল আগামীর জন্য।
ইমাদউদ্দিন খান। ইমাদউদ্দিন খান আমার নাম।
জোরসে কথা বলবা। কোন ক্লাস থেকে?
তৃতীয় শ্রেণী।
তৃতীয় শ্রেণী, ধন্যবাদ। তুমি?
আহিয়ান।
আহিয়ান, কোন ক্লাস থেকে?
তৃতীয়।
তৃতীয় শ্রেণী থেকে, ধন্যবাদ। তুমি? তোমার নাম কি?
স্বপ্ন।
স্বপ্ন, হ্যাঁ, স্বপ্ন যদি সত্যি হয় ইনশাআল্লাহ তোমার মার স্বপ্ন সত্যি হয়ে যাবে। বলো, কি বৃত্তি পেয়েছো বাবা?
Super talent.
Super tunnel, Superman হওয়ার জন্য আমরা ওকে শুভকামনা জানাই।
আমার নাম আরাধ্যা। আরাধ্যা।
আরাধ্যা, এরপরে তুমি কোন ক্লাস থেকে?
ওয়ান।
ওয়ান থেকে কি বৃত্তি পেয়েছো?
Tunnel food.
Tunnel ফুল, টেনেল ফুল। তোমার?
ফাতেমা।
ফাতেমা, কি বৃত্তি পেয়েছো?
Super tunnel.
Super tunnel ফুল, ফাতেমার জন্য শুভকামনা রইল।
তাইবা।
তাইবা, কোন ক্লাস থেকে?
থ্রি।
কি বৃত্তি পেয়েছো?
Super tunnel.
Thank you, super tunnel. শুধু সুপার টেনেলের বন্যা, সুপার টেনেল মাইলস্টোন স্কুলের বিশাল জয়। সাধারণ কোনো বৃত্তি নয়, সবাই সুপার টেনেল ফুল আর টেনেল ফুল বৃত্তি পেয়েছে, সবার জন্য শুভকামনা।
নুহা।
কোন ক্লাস থেকে?
তৃতীয়।
তৃতীয় শ্রেণী থেকে কি বৃত্তি পেয়েছো?
টেনেল ফুল।
টেনেল ফুল, ধন্যবাদ। তোমার নাম কি?
আফসানা রিমি।
হ্যাঁ, রিম, রিম তোমার কোন ক্লাস থেকে?
থ্রি।
থ্রি থেকে রিমি আমাদের সুপার টেনেল ফুল বৃত্তি পেয়েছে।
জি স্যার।
হ্যাঁ, সুপার টেনেল, সুপার টেনেল ফুল, ধন্যবাদ।
জি স্যার। আমার নাম রাহি।
রাহি, কোন ক্লাস থেকে?
প্রথম শ্রেণী।
হ্যাঁ, কি বৃত্তি পেয়েছো?
Super talent.
Super tunnel, ধন্যবাদ রাহিকে সুপার
আসসালামু আলাইকুম। নাহিদুল ইসলাম আরিয়ান। ট্যালেন্ট।
তাহসান। হ্যাঁ, ওয়ান। সুপ ও ট্যালেন্টফুল।
ধন্যবাদ আরিয়ান। আমাদের ছাত্রছাত্রী যে কৃতিত্ব আমাদেরকে দেখিয়েছে, আমরা তাদের অভিভাবকের প্রতি আমরা কৃতজ্ঞ। অভিভাবকগুলো অনেক আনন্দ, উৎসাহ, উদ্দীপনা আর মধ্য।